আমাদের সেল পজিশন ওই রকম পর্যায়ে আমরা করতে চাচ্ছি যাতে আমাদের দোকানটা বাংলাদেশের মধ্যে একমাত্র যে প্রতিষ্ঠানে মানুষের বিশ্বাস এবং ভরসা সবচেয়ে বেশি।
সব ব্র্যান্ডের হেলমেটই অ্যাভেলেবেল আছে, সার্টিফাইড থেকে শুরু করে নন সার্টিফাইড, মিডিয়াম রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব কিছু আছে আমাদের কাছে। এগুলো আছে আপনার গিয়ার এক্স এর প্রোডাক্ট, এই মডেলটার নাম হচ্ছে আর ওয়ান। এটা আপনার শুধু ডট সার্টিফাইড থাকবে, এটা আপনার বিল্ট ইন সান ভাইজর থাকবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে সাথে, আর একটা এক্সট্রা ভাইজর থাকবে। তাছাড়া আমাদের কাছে আরো আছে আপনার এমটি, যেটা আপনার স্প্যানিশ ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার রেইনকোট আর রেসার ব্র্যান্ডের। এটা আপনার এক বছরের গ্যারান্টি আছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। যদি এক বছরের ভিতরে আপনার কোনো ধরনের কোনো লিকেজ হয় চেঞ্জ করে দিব আর কি। হয়তো আপনি ক্যাশ চাইলে ক্যাশ নিতে পারবেন, অথবা রেইনকোট চাইলে নতুন রেইনকোট নিতে পারবেন। এটা প্যান্ট আর এটা আপনার এই যে জ্যাকেট। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আপনার গ্রে কালার, আর আপনার একটা কালার আছে নিয়ন কালার, আর একটা আছে আপনার সলিড ব্ল্যাক। প্রত্যেকটাই আপনার প্যান্ট কালো থাকবে। এমটির আবার দেখা গেছে অনেক হাই, অনেকে আবার একটু প্রিমিয়াম কাস্টমার আছে যারা একটু হায়ার সেগমেন্ট প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য আপনার আছে M T Thunder four S B, padding এর কোয়ালিটি যেটা আর কি, আমরা ভিতরে যে প্যাডিংটা থাকে ওটা কোয়ালিটি একটু ভালো। তাছাড়া আমাদের কাছে এল এস টু আছে, এল এস স্টর্ম টু, তারপরে স্ট্রিম টু, তাছাড়াও আছে আমাদের কাছে ফ্ল্যাশ, ফ্ল্যাশের অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অরিজিন আছে, অরিজিন ব্র্যান্ডটা আছে, এটা হচ্ছে আপনার অরিজিনের আপনার স্টার্টিং লেভেলের প্রোডাক্ট এগুলো। এটা হচ্ছে আপনার অরিজিন ডায়নামো সিরিজের প্রোডাক্ট। এটা আপনার ডুয়েল সার্টিফাইড, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটার আপনার সার্টিফিকেশন আর এমটি সার্টিফিকেশন, ওয়ারেন্টি ফেসিলিটি সব কিছু সেম। এটা কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার আছে আমাদের কাছে। ভেগা, তারপরে স্টার্স, স্টিল বার্ড, অ্যারোস্টার। আর হাফ ফেস যদি চান তাহলে আমাদের কাছে স্টার্স আছে, এমটি হাফ ফেস আছে, এক্সর আছে, মাই হেলমেটের হাফ ফেস আছে, প্রায় সব ব্র্যান্ডে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কাস্টমারের চাহিদা কি সেই পরিপ্রেক্ষিতে আমরা কাস্টমারকে মালামাল সরবরাহ করি। কারণ হেলমেটগুলো প্রত্যেকটা হেলমেটই আন্তর্জাতিক মানের হেলমেট এবং প্রত্যেকটা হেলমেটই certified helmet, dual certified, dot এবং ইসি সার্টিফাইড করা থাকে হেলমেটগুলো। আমরা সাধারণত কোয়ালিটি সম্পন্ন হেলমেট সেল করে থাকি। আমাদের এখানে বড় বড় যে কোম্পানিগুলো, বিশেষ করে গিয়ারএক্স, স্পিডোস এবং এল এস টু, হ্যাঁ, এই হেলমেটগুলো আমাদের এখানে অ্যাভেলেবল। সাধারণত বড় বড় কোম্পানিগুলোর সাথে আমরা ডিল করে থাকি। প্রত্যেকটা লোকই কোয়ালিটি সম্পন্ন হেলমেট ব্যবহার করার চেষ্টা করে, কারণ মানুষ সব মানে জীবনের জন্য, যে লাইফের জন্য সেফটিটা আগে চিন্তা ভাবনা করে। হেলমেট ফেয়ার বিডি আমরা আপনার চালু করছি। তারপর আমাদের আরেকটা শোরুম আছে হেলমেট হাউস, হোলসেলারদের নিকট থেকে আমরা সাধারণত মালামাল সংগ্রহ করে থাকি। ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের এরকম চেষ্টা চিন্তা ভাবনা আছে, যাদের নিকট থেকে আমরা মালামাল নিচ্ছি তাদেরকে তাদের মাধ্যমে এর চেয়ে ভালো ভালো হেলমেট আরও ইয়া করার জন্য চেষ্টা করতেছি। আগামী পাঁচ বছরের ভিতরে আমরা চাচ্ছি প্রত্যেকটা হোলসেলারের নিকট আমরা মানে প্রথম স্থান অধিকার করে আমরা বোঝাইতে চাচ্ছি এই জিনিসটি যে আসলে আমরাই একটা মাত্র প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনার রেগুলার প্রতিনিয়ত কাস্টমার যাতায়াত আছে, যোগাযোগ আছে। আমাদের সেল পজিশন ওই রকম পর্যায়ে আমরা করতে চাচ্ছি যাতে আমাদের দোকানটা বাংলাদেশের মধ্যে একমাত্র যে প্রতিষ্ঠানে মানুষের বিশ্বাস এবং ভরসা সবচেয়ে বেশি। একটা কাস্টমারকে যখন আমরা গ্যারান্টি দিয়ে হেলমেট সেল করে থাকি, ওয়ারেন্টি দিয়ে হেলমেট সেল করে থাকি, সার্টিফিকেশন হেলমেটগুলো, এগুলোর উপর ভিত্তি করে তারা আমাদের সার্ভিসে সন্তুষ্ট এবং যদি কোনো কাস্টমার আমাদের নিকট থেকে ওয়ারেন্টি ফেল করে তাহলে আমরা তাদেরকে মানে মানে রিপ্লেসমেন্ট করার চিন্তা ভাবনা করি। আমাদের অনলাইন পেজ আছে helmet fair B D, Mohammad Suhrawardy Chowdhury. আমার সব হেলমেট ফেয়ার বিডি, একশো একুশ বাই পাঁচ, auto one A C market, New Eskaton, Dhaka. যারা বাইক ব্যবহার করেন তাদের প্রত্যেককে আমরা আমাদের এই হেলমেট ফেয়ার বিডিতে অভিনন্দন জানাই। আমাদের এখানে শুধু হেলমেট না, বাইক অ্যাসেসরিজ সব ধরনের আইটেম, যেমন গ্লাভস এবং ডাস্ট কোট, বাইক কভার এবং বাইক লক সহ সবকিছু আমাদের এখানে পাওয়া যাবে। আপনারা আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে যে কোয়ালিটি সম্পন্ন মাল, এ মালের ফিডব্যাক আপনার প্রত্যেক কাস্টমারই গুণাগুণের উপর ভিত্তি করে, যেমন কেওয়াইটি, বিলমলা, তারপর এমটি এবং এল এস টু অরিজিন, এগুলির উপর কাস্টমার তাদের সন্তোষজনক ফিডব্যাক দিয়ে থাকে। আমাদের এই ব্যবসাটা আসলে এক্সক্লুসিভ হেলমেট তারা চাচ্ছে, বাইকের হেলমেট পাওয়া যায় এবং রেসিং হেলমেটও এখানে পাওয়া যায়।